মাসের শেষে সৌদি আরবের টাকার রেট কিন্তু আগের তুলনায় অনেকটা কম রয়েছে। আপনারা জানেন যে মাসের মাঝামাঝি সময় কিন্তু সৌদি আরবের রিয়ালের রেট অনেক বেশি ছিল, 33 টাকার উপরে, কিন্তু বর্তমানে কিন্তু 33 টাকার নিচে 32 টাকা 50 পয়সা, সর্বোচ্চ 32 টাকা 73 পয়সা পর্যন্ত রেট দিচ্ছে। তো আপনাদেরকে আজকে সরাসরি কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের রেট আপনাদেরকে সরাসরি দেখাবো। চলেন মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি।
ফাউরির ওয়েবসাইটে চলে আসলাম, এখান থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। ফাউরি থেকে আজকে 32 টাকা 30 পয়সা করে রেট দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ, এবং এখানে 32 টাকা 30 পয়সা। আমরা টিকমো অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম। এখান থেকে এই যে ইন্টারন্যাশনাল ট্রান্সফারে চাপ দিলাম। এখান থেকে প্রথমে দেখাবো ব্যাংক টু ব্যাংক। এই যে ব্যাংক অ্যাকাউন্ট আমার সিলেক্ট করা আছে, এখান থেকে সেন্ডে চাপ দিলে ব্যাংক টু ব্যাংকের রেটটা আপনারা দেখতে পাবেন। এই যে দেখেন 1 রিয়াল সমান 32 টাকা 47 পয়সা। এটা গতকালকের মতোই রয়েছে, কোনো পরিবর্তন হয়নি। এবারে আপনাদেরকে বিকাশের রেটটি দেখাচ্ছি। এই যে দেখেন বিকাশে 1 রিয়াল সমান আজকে কত করে রেট দিচ্ছে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। বিকাশে 1 রিয়াল সমান দিচ্ছে, এই যে 1 রিয়াল সমান 32 টাকা 66 পয়সা করে রেট দিচ্ছে। বিকাশে কিন্তু ব্যাংকের থেকে বেশি রেট দিচ্ছে বর্তমানে টিকমো থেকে। পরে আমরা এসটিসি পেটা ওপেন করে নিলাম। এসটিসি পে থেকে আপনাদেরকে যদি দেখাই, এই যে ইন্টারন্যাশনাল ট্রান্সফার, এখান থেকে প্রাইস রেঞ্জে যদি চাপ দিই, এখান থেকে কান্ট্রি সিলেক্ট করে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এই যে প্রথমে দেখাবো ক্যাশ পিক আপটা। ক্যাশ পিক আপে মানে নামের উপর যদি টাকা পাঠান 1 রিয়াল সমান 31 টাকা 64 পয়সা। এবং ব্যাংক অ্যাকাউন্ট যদি সিলেক্ট করি, এই যে দেখেন ট্রান্সফার টু ব্যাংকটা সিলেক্ট করার সাথে সাথে কিন্তু দেখা যাবে 1 রিয়াল সমান 32 টাকা 27 পয়সা করে রেট দিচ্ছে। এবং এসটিসি পে থেকে বিকাশে যদি টাকা পাঠান, এই যে বিকাশের রেটটা 1 রিয়াল সমান 32 টাকা 48 পয়সা করে রেট দিচ্ছে। এবারে আমরা ইউআরপেটা ওপেন করে নিলাম। ইউআরপে থেকে এই যে প্রাইস রেঞ্জটা যদি আপনাদেরকে দেখাই, ক্যাশ টু ক্যাশ প্রথমে বাংলাদেশ, এবং এই যে ক্যাশ টু ক্যাশ, প্রথমে ক্যাশ টু ক্যাশ দেখাই, মানে নামের উপর যদি টাকা পাঠান 1 রিয়াল সমান কত করে রেট পাবেন। এই যে দেখেন প্রথমে তাওহিল আলরাজের মাধ্যমে 32 টাকা 28 পয়সা, মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 51 পয়সা এবং ট্রান্সফাস্টে 31 টাকা 63 পয়সা। এবার আপনাদেরকে দেখাবো ব্যাংক টু ব্যাংক যদি টাকা পাঠান সেক্ষেত্রে কত করে রেট পাবেন। এই যে দেখেন বাংলাদেশটা সিলেক্ট করে নিলাম, এখান থেকে এই যে ব্যাংক ডিপোজিট, ব্যাংক ডিপোজিটে ক্লিক করলাম, এখান থেকে নেক্সট, এবং কয় টাকা, এই যে 1 রিয়াল সমান, যে দেখেন সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে ট্রান্সফারটা দেখাচ্ছে, ট্রান্সফারটে 32 টাকা 24 পয়সা, যেটা সর্বোচ্চ রেট ব্যাংক টু ব্যাংক। এবং তাওহিল আলরাজির মাধ্যমে এই যে দেখেন 32 টাকা 08 পয়সা এবং মানিগ্রামে 31 টাকা 96 পয়সা।
এবং এটা থেকে ইউআরপে থেকে যদি বিকাশে টাকা পাঠান সেক্ষেত্রে এই যে ওয়ালেটটা সিলেক্ট করে নিলাম, এখান থেকে টাকা এবং এক রিয়াল সমান কত করে রেট দিচ্ছে দেখেন। এখানে মানিগ্রামে দিচ্ছে হচ্ছে 31 টাকা 76 পয়সা বিকাশে এবং ট্রান্সফার্সে দিচ্ছে 31 টাকা 44 পয়সা করে। এবারে আপনাদেরকে দেখাবো, এবারে আমরা ব্র্যাক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম। ব্র্যাক থেকে ইন্টারন্যাশনাল ট্রান্সফার, এখান থেকে প্রাইস রেঞ্জটা যদি দেখাই আপনাদেরকে, বাংলাদেশ, এবং এখান থেকে ব্যাংক টু ব্যাংকটাই দেখাই, কারণ ব্যাংকের মাধ্যমে বেশি টাকা পাঠানো হয়। এই যে দেখেন এক রিয়াল সমান কত করে রেট দিচ্ছে সরাসরি দেখেন, 32 টাকা 73 পয়সা, যেটা গতকালকের মতোই রয়েছে, কোনো পরিবর্তন হয়নি। তো এই ছিল আজকে সৌদি আরবের টাকার রেট।